শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে আমার চ্যানেল থেকে শুভ সকালে শুভ শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে welcome. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সকল বন্ধুদেরকে আমার চ্যানেল থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সকল প্রিয় বন্ধুকে আমার পরিবার থেকে শুভ সকালের শুভেচ্ছা ও অভিনন্দন রইল। কালকে ব্লগ করতে পারিনি, আমি সকাল সকাল আবার নতুন একটা লাইভ নিয়ে চলে এসেছি বন্ধুরা। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সকল বন্ধুকে সুপ্রভাত, শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা। আজ কিন্তু একটা সুন্দর দিন, আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া। সবাইকে অক্ষয় তৃতীয়া শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার চ্যানেল থেকে। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনারা আমি কোনো পোস্ট করলে আপনারা সবাই সঙ্গে সঙ্গে পেতে পারবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকে। বন্ধুরা, সবাই একটু ঝটপট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। যারা অনলাইনে আছো তোমরা সকলে একটু যুক্ত হয়ে যাবে। আর আমার যদি শর্ট ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। সকল প্রিয় বন্ধুদেরকে বলবো, তোমাদের যদি আমার শর্ট ভিডিওগুলো ভালো মনে হয় তাহলে অবশ্যই তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর সকল প্রিয় বন্ধুদেরকে আমার পরিবার, আমার চ্যানেল থেকে অনেক অনেক ভালোবাসা রইল। সকালে এত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর পরিবেশ, একদম শান্ত আবহাওয়া। তোমরা আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। সকালে যে একটা মনোরম দৃশ্য, সেই দৃশ্যটা যে ভোরবেলা উঠে এবং বেরোয় সে বুঝতে পারে যে সকালে এত সুন্দর একটা মনোরম দৃশ্য। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আর আজকের দিনটা যেন সবার ভালো কাটে। নতুন সকাল, নতুন একটা দিন, সবাই সুন্দরভাবে কাটাবেন আর সবাই সবার পাশে থাকবেন। আর আমরা কিন্তু সবাই সবার পাশে থেকে এইভাবে এগিয়ে যাব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অ্যাকসেপ্ট করে নেবেন।
এই ছোট্ট পরিবারটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। যদি তোমাদের এই ছোট্ট ভাইটির শর্ট ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন লাইভে আসবো, অবশ্যই সবাই পাশে থাকবেন। আজকে এখানে লাইভ অনুষ্ঠানটা শেষ করছি বন্ধুরা। Tata, bye bye.